হ্যালো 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 হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? দেখি এখানে বলেন, একটু জোরে বলতে হবে, কেমন লাগছে অনুষ্ঠান? কেমন আছেন সবাই? এইদিকে সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ। পুরো অনুষ্ঠানে মনে হচ্ছে যে আসমান থেকে রাসূলের প্রেমে সুর ঝরে পড়ছে, তাই না? অসাধারণ, অসাধারণ। হযরত শেখ সাদি রহমতুল্লাহ আলাইহির নাম আমরা শুনেছি না? তিনি একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেমে তার কলম দিয়ে লিখছিলেন প্রেমে উচ্ছ্বসিত কিছু কথামালা। বালাগাল উলা বিকামালিহি কাশাফা দুজা বিজামালিহি হাসুনাত হাসুনাত জামিউ খিসালিহি। এই তিন লাইন লিখে থেমে গেলেন। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বারবার চেষ্টা করতে লাগলেন যে পরের লাইনটি কি হবে, পরের লাইন কি হবে, কোনোভাবেই তিনি মিলাতে পারছিলেন না। অস্থির হয়ে গেলেন। এক পর্যায়ে তিনি ঘুমিয়ে পড়লেন। এরপর ঘুমের মধ্যে আমাদের প্রিয় নবী, শ্রেষ্ঠ মানুষ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সাক্ষাৎ দিলেন। হে শেখ সাদি, তোমাকে এত পেরেশান মনে হচ্ছে কেন? শেখ সাদি তো অবাক, বিস্ময়ে তার চোখ ছানা পড়া। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি এসেছেন আমার আমার কাছে? হ্যাঁ, আমি এসেছি। হে শেখ সাদি, বলো তুমি কেন এত পেরেশান? তুমি কি শেষ লাইনটি লিখতে পারছো না? ইয়া রহমাতুল্লিল আলামিন, আপনি বলে দিন আমি শেষ লাইনটি কি লিখব। তখন তিনি বলে দিলেন যে তুমি লিখো বালাগাল উলা বিকামালিহি। আমরা একসাথে গাইব। কাশাফা দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি। শেষ লাইন কি? সাল্লু আলাইহি ওয়া আলিহি। বালাগাল উলা বিকামালিহি কাশাফা দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি।
আলিহি। সবাই সাল্লু আলাইহি ওয়া আলিহি। মাশাআল্লাহ। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন পৃথিবীতে এলেন, চতুর্দিকে সাড়া পড়ে গেল। কে আসে কে আসে, সাড়া পড়ে যায়। যাকে সুষুপ্ত মৃত জনপদ, যাকে শতাব্দী ঘুমের পাড়া, স্তব্ধ পৃথিবী, চতুর্দিকে নতুন সাড়া, শাখে শাখে ফুল, পাখির কুঞ্জন আর নদীর কলতান। মরুর বুকে ফুটলো যেদিন এই ধরনীর সেরা ফুল, গাইল নদী ঝর্ণা ধারা, পাপিয়া কোকিল বুলবুল, পাপিয়া কোকিল বুলবুল। এরপর চল্লিশ বছর বয়সে পরিণত হলেন আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারপর হেরা গুহায় তিনি সাধনা করলেন, নিরন্তর সাধনা, মানুষ হয়ে ওঠার সাধনা। হেরা গুহায় সাধনার পর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ হয়ে আমাদের ধরাধামে দ্বীন প্রচারের জন্য কাজে লেগে গেলেন। হেরা হতে হেলে দুলে নুরানি তনু ওকে আসে হায়, সারা দুনিয়ার হেরেমের পর্দা খুলে খুলে যায়, সে যে আমার কামলিওয়ালা কামলিওয়ালা। হেরা হতে হেলে দুলে নুরানি তনু ওকে আসে হায়, সারা দুনিয়ার হেরেমের পর্দা খুলে খুলে যায়, সে যে আমার কামলিওয়ালা কামলিওয়ালা। সবাই, সে যে আমার কামলিওয়ালা কামলিওয়ালা, সে যে আমার কামলিওয়ালা কামলিওয়ালা। তার ভাবে বিভোল রাঙা পায়ের তলে, পর্বত জঙ্গম টল মল টলে, তার ভাবে বিভোল রাঙা পায়ের তলে, পর্বত জঙ্গম চলো মন চলে, খুরমা খেজুর বাদাম জফরানি ফুল, খুরমা খেজুর বাদাম জফরানি ফুল, ঝরে ঝরে যায় সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা। আসমানে মেঘ চলে ছায়া দিতে, পাহাড়ের আশু গলে, ঝরনার পানিতে, বিজুলি চায় মালা হতে, বিজুলি চায় মালা হতে, পূর্ণিমা চাঁদ তার মুকুট হতে চায় সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা। জোরদার ভাবে সে যে আমার, সবাই একটু গাই না, সে যে আমার
কমলিওয়ালা কমলিওয়ালা,
সে যে আমার কমলি,
কমলিওয়ালা,
এদিকে সে যে আমার কমলি
কমলিওয়ালা।
হেরা হতে হেলে দুলে নুরানি তনু ওকে আসে হায়, সারা দুনিয়ার হেরেমের পর্দা খুলে খুলে যায়, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা। সবাই
সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা।
তার ভাবে বিভোল রাঙা পায়ের তলে, পর্বত জঙ্গম চলো মন চলে, খুরমা খেজুর বাদাম জফরানি ফুল, খুরমা খেজুর বাদাম জফরানি ফুল, ঝরে ঝরে যায় সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা। হেরা হতে হেলে দুলে নুরানি তনু ওকে আসে হায়, সারা দুনিয়ার হেরেমের পর্দা খুলে খুলে যায়, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা। পুরো মঞ্চ জুড়ে আমরা রাসূলের প্রতি শ্রদ্ধা নিবেদন করবো এই কামলিওয়ালাকে। সে যে আমার কমলিওয়ালা,
কমলিওয়ালা,
সে যে আমার
কমলিওয়ালা।
আমরা গাইতে থাকি, সে যে আমার
কমলিওয়ালা,
কমলিওয়ালা।
সে যে আমার কামলিওয়ালা।
মাশাআল্লাহ, মারহাবা।